নমস্কার বন্ধুরা, Simar Prithibi Vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
ঘড়িতে তখন সময় দুপুর 3টে। দিনটে ছিল শুক্রবার। আমরা বেরিয়ে পড়েছিলাম দুদিনের একটা ছোট্ট ট্রিপে। গত এক মাস হয়ে গেল শোভন বারবারই বলছিল চলো কোথাও ঘুরে আসি, তাই একটু সময় সুযোগ খুঁজে বেরিয়ে পড়লাম দুদিনের একটা শর্ট ট্রিপে। তাই দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি এবং আমরা এই দুটো দিন কিভাবে কাটাই, সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে।
অনেকদিন হয়ে গেল আমি এই সীমার পৃথিবী ব্লগে সেইভাবে কোনো ভিডিও দিয়ে উঠতে পারিনি। মাঝে দুর্গাপুজো, কালী পুজো যাওয়ার জন্য অনেকটা আমরা আমাদের দেশের বাড়ি গিয়েছিলাম। তো দেশের বাড়িতে গিয়ে আমরা পরিবারের সঙ্গেই সময়টা কাটিয়েছি পুরোটা বলতে পারেন। দেশের বাড়ি থেকে ফিরে আমার যে সীমার পৃথিবী কুকিং চ্যানেলটা রয়েছে ওখানে আমি কিছু ভিডিও আপলোড করেছি। আর তারপর আমি আবার আমার এই সীমার পৃথিবী ব্লগ চ্যানেলে নতুন করে আবার ভিডিও দেওয়া শুরু করছি। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে আপনারা লাইক করে দেবেন আর সীমার পৃথিবী ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
ওড়িশার ভুবনেশ্বরে থাকার একটা সুবিধা হলো যে এখানকার মেন মেন ট্যুরিস্ট স্পটগুলো বেশি দূরে না, উইদাউট প্ল্যানিংয়েই হঠাৎ ইচ্ছে হলেই ঘুরে আসা যায়। আমাদের এই ট্রিপটাও খানিক ছিল এইরকমই, উইদাউট প্ল্যানিং। সকালবেলায় বেড়াতে যাওয়ার মন হলো আর দুপুরে বেরিয়ে পড়লাম।
ঢোক না রে, ঢোক।
এই এ নিয়েছো,
কি?
কি বলে তোমার আধার কার্ড
হ্যাঁ, সবাই নিয়েছে।
সবার নেওয়া আছে তো?
ও বাবা, আরেকবার দেখা ভালো করে, উঠিয়ে উঠিয়ে।
আমি মোবাইল করছো, আমি তুমি করছো।
দিদিভাই বদমাইশি করছে।
হ্যাঁ, আমার ধরে ধরে যাচ্ছে, আমার ব্যথা পেয়েছে।
ব্যথা পেয়েছো তুমি? ব্যথা পেয়েছো তুমি? ব্যথা পেয়েছো?
আমরা শহরের ভেতর পথ না ধরে যাচ্ছি শহরের একদম বাইরের একটা রাস্তা ধরে, যেটা ছিল প্রায় ফাঁকা। সূর্য তখন প্রায় দিগন্ত রেখাতে পৌঁছে গেছে। আমাদের পৌঁছতে পৌঁছতে মনে হচ্ছে সন্ধে হয়ে যাবে। আর জানেন তো, ওড়িশাতে আমি দেখেছি এখানকার যে মেন মেন ট্যুরিস্ট স্পটগুলো বাই রোড খুব সুন্দরভাবে যুক্ত এবং রাস্তাও বেশ মসৃণ, তাই জার্নি করলে খুব বেশি ধকল হলো বা কষ্ট হলো অতটা মনে হয় না। আপনারা যারা ওড়িশাতে ঘুরতে এসেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে কমেন্টে আমাকে অবশ্যই শেয়ার করবেন। মোটামুটি 2 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গেছি পুরী। আমরা পুরী কেন এসেছি সে গল্প আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। চলুন আগে আমরা হোটেল চেক ইন করি। আমরা ছিলাম গঙ্গোত্রী নামের এই হোটেলটাতে, যেখান থেকে জগন্নাথ মন্দির ওই প্রায় ধরুন 800 মিটার দূরে, আর সি বিচ ওই ধরুন 500 মিটার হবে।
আর আমাদের হোটেলটা এই দুইয়ের মাঝামাঝি। অবশ্য এই হোটেলের খোঁজ দিয়েছেন আমাদের ড্রাইভার দাদা, এর জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখতেই পারছেন যে হোটেলের সামনের ভাইবসটা কতটা সুন্দর, সুন্দরভাবে গাছপালা দিয়ে কি সুন্দর সাজানো। আমাদের রুমটা ছিল একদম টপ ফ্লোরে, তাই ওপরে যাওয়ার জন্য লিফটের অপেক্ষাই করছিলাম।
আচ্ছা, এখানে দেখো মানে যারা হয়তো নিজেরা রান্না করবে তাদের জন্য এখানে ব্যবস্থা করা আছে।
তখন দেখলাম এখানে গাড়ি পার্কিংয়েরও খুব ভালো সুবিধে রয়েছে, আর যারা গ্রুপে পুরী বেড়াতে আসেন তাদের জন্য রান্নাবান্না করারও সুব্যবস্থা আছে। এখানে দেখলাম জানেন একদল গ্রুপ বেড়াতে এসেছেন আর তারা নিজেরাই এখানে বসে রান্নাবান্না করছেন। চলুন, লিফট এসে গেছে, ওপরে যাওয়া যাক। হোটেলটা প্রথম থেকেই খুব ভালো সার্ভিস প্রোভাইড করছে এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দাঁড়ান, আগে এর রুমটা দেখি, তারপর আপনাদের দেখাচ্ছি। বাবা মায়ের কোলে কোলে থেকে সারা এখন বড্ড ক্লান্ত, তাই বিছানায় বিশ্রাম নিচ্ছে।
হ্যাঁ, এইরকম ন্যাচারাল
রুমের মধ্যে একটা ডাবল বেড, একটা কাপবোর্ড আছে। কাপবোর্ডের মধ্যে অনেকটা স্পেসও রয়েছে। একটা এখানে টিভি আছে, লম্বা একটা আয়না, আর বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। গিজারও রয়েছে, অতএব গরম জলের কোনো অসুবিধে হবে না।
হ্যাঁ,
আগে চলুন চা খেয়ে আসি। সন্ধ্যাবেলায় এক কাপ চা না খেলে মাথাটা আবার আমার বড্ড ধরে।
কি চাই, কি চাই? জলের বোতল?
এখানে হোটেলেই এদের রেস্টুরেন্ট রয়েছে, বেশি দূরে কোথাও যেতে হবে না।
জল খাবে?
তবে যাওয়ার আগে আপনাদের দেখায় যে রুমের এই দেখুন বাইরের ব্যালকনি দিয়ে ওই দেখুন জগন্নাথ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। নিচে হোটেলে রিসেপশনের পাশেই এদের রেস্টুরেন্ট রয়েছে, তবে এটা পুরোপুরিভাবে একটা ভেজ রেস্টুরেন্ট। এখানে পেঁয়াজ রসুন পর্যন্ত ব্যবহার হয় না। আর দেখুন এখানে রেস্টুরেন্টে বসে লাইভ মন্দিরের দৃশ্য কেমন দেখা যাচ্ছে টিভিতে।
বাবাকে ডাকো, বাবাকে ডাকো।
তো যাই হোক, আমরা চা আর মাশরুম পকোড়া অর্ডার করেছিলাম। সত্যি চা এবং মাশরুম পকোড়াটা দারুণ সুন্দর হয়েছিল খেতে।
দাঁড়া না, এই পড়বে রে মেয়েটা, পেয়ে পড়বে। হাই দেখো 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 দেখো, ও মা, ও হেসে দিল কেমন দেখো। তুমি পকোড়া খাচ্ছ?
আমরা এখানে হোটেল চেক ইন করার পরে আমরা এখানে সন্ধেবেলায় চা এবং স্ন্যাক্স খেয়ে নিয়েছি। স্ন্যাক্সে ওই মাশরুম পকোড়া ছিল, ওই মাশরুম পকোড়া আর চা খেয়েছি। খেয়ে হোটেল রুমে আবার এসে এখানে ফ্রেশ হয়ে গিয়েছি। ফ্রেশ হয়ে এখন আমরা যাব মন্দিরে। তাহলে চলুন আমাদের সাথে।
হোটেলের বাইরে থেকে একটা অটোয় করে আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। জানেন, সারা যখন 4 মাসের ছিল তখন ওকে নিয়ে আমি প্রথম জগন্নাথ দর্শনে এসেছিলাম। কিন্তু সেইবার এত ভিড় ছিল যে পুলিশ গার্ড আমাদের সারাকে নিয়ে ভেতরে ঢুকতেই দেয়নি। তাই প্রথমে আমি ও সানা মন্দিরে ঠাকুর দর্শন করতে গিয়েছিলাম। ততক্ষণ সারাকে শোভনই নিয়ে ওই পুলিশ ক্যাম্পে বসেছিল। আমাদের ঠাকুর দর্শন করে আসার পর শোভন দর্শন যখন করতে যায় তখন আমি আবার সারাকে নিয়ে ওই পুলিশ ক্যাম্পে বসে থাকি। আর শোভন যখন দর্শন করতে যায় তখন মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। তো আর সেইভাবে দর্শন করা হয়ে ওঠেনি শোভনের।
এই তো আমরা এসে গেছি।
সন্ধেবেলায় ওপরে চাঁদের আলো আর এই নিচে লাইটের আলোতে মন্দির চত্বরটা কি অপূর্ব লাগছে দেখুন। তাই এখানে আসা প্রত্যেকটি দর্শনার্থী যে যার মতো করে এই দৃশ্য ক্যামেরাবন্দি করছে। তো ফিরে আসি আবার আমার গল্পে। মাঝে আমরা আবার একবার এখানে আসি, তখন আমার সঙ্গে আমার দেওর, জা, ননদ সবাই ছিল। কিন্তু তখনও অতিরিক্ত ভিড়ের কারণে সবাই আমরা আলাদা আলাদা হয়ে যাই। তাই এবার ঠিক করেছি যে যত যাই কিছু হয়ে যাক না কেন, একসাথে চারজনে মিলে আমরা ঠাকুর দর্শন করব। সেই উদ্দেশ্যেই সকালের বদলে এই সন্ধেবেলায় আসা। আমরা খুব ভালো করে জগন্নাথ দর্শন করে নিয়েছি ও ভেতরে যে ভোগ পাওয়া যায় তাও আমরা ওখানে বসেই খেয়ে নিয়েছি। তো চলুন এবার হোটেলে ফেরার পথ ধরি। ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। পরের ব্লগে থাকছে আমাদের দ্বিতীয় দিনের জার্নি। তাহলে দেখতে থাকুন Simar Prithibi Vlog চ্যানেলটি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর Simar Prithibi চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বেল আইকনটা অবশ্যই টাচ করবেন যাতে নেক্সট নোটিফিকেশন পেতে আপনাদের কোনো অসুবিধে না হয়।
জগন্নাথ দর্শন হলো, ভোগ খাওয়া হলো, এবার আমরা আমাদের হোটেলের পথে যাচ্ছি।
ভালো লাগছে?
খুব ভালো লাগছে এই সন্ধ্যের পরিবেশটা। জগন্নাথ রথ টানা হয়। এই রোডটা কখনো তোলা, এই রোডটাতে কখনো যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি না।
গেছি।
আমরা এই রোডটার এখানে পর্যন্ত একটা এসেছিলাম, এখানে হোটেলে খেয়েছিলাম।
আরে আমরা এসেছিলাম যখন আমরা ওই নরসিংহ খাজাটা গিয়ে এসেছিলাম।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনাদের সাথে না অসম্ভব সুন্দর একটা দৃশ্য শেয়ার করি। এখানে এই রেস্টুরেন্টে যে মানুষগুলিকে এত আনন্দ করে গান করতে দেখছেন, তারা সবাই প্রায় 60-এর ওপরে, আর সবাই কেমন একসাথে গ্রুপে বেড়াতে এসেছে সুদূর গুজরাট থেকে। দেখে মনটা এত ভালো লাগলো, আর ওনাদেরও পারমিশন নিয়ে ওনাদের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন, দেখা হচ্ছে পরের ভ্লগে। ততক্ষণের জন্য বাই।